গ্রামের পাশে পুকুর পাড়ে নিরালয় আমি একা, দিনগুলো কাটে চুপচাপ, মনটা পড়ে থাকে একা। হঠাৎ একদিন বন্ধুটি বলল, চল না ঘুরি পথে পথে। রাজি হয়ে বাইকে চেপে ছুটে চলি পার্কে বা স্টেশনের মোড়ে। হাঁটছিলাম ধীরে ধীরে, হাওয়ায় ভাসে মন, চোখে পড়ে এক সুন্দর রমণী মেয়ে, যেন সকালের সূর্যের কিরণের মতো তার চোখ, কালো বোরকায় নরম চোখে মায়ায় ভরা মুখ। পিছনে চলে নিঃশব্দ পায়ে, যেন বাঁশির সুরে সুখ। এক পা দুপা করে হেঁটে হেঁটে রেস্টুরেন্টে ঢুকলো, ওনার সিটে বসলো চুপটি মেরে। মনে হলো হারিয়ে যাব আজ যদি না কিছু বলি। হঠাৎ করে মাথায় বুদ্ধি আঁকলাম, খাতার পাতায় নাম্বার লিখে। বন্ধুর বুদ্ধি ধরে লজ্জা পেয়ে সে শেষে চোখে রেখেছিল নিচে। বিকেল চারটায় ফোন এলো, বলল আমায় দেখতে চাই। আমি দৌড়ে যাই স্টেশনের বুকের ভেতর হয়, চুপচাপ হেঁটে রাস্তায় এসে রিকশায় চড়ে যায়। পিছনে পিছনে ছুটে চলি, কথাগুলো বুকে পাই। হঠাৎ ফেলে দেয় রুমালখানি, ইচ্ছা করে বুঝি তুলে নেই আমি কাপা হাতে। কথা বলার সুযোগ খুঁজি, সেদিন দেওয়া হয়নি হাতে, লজ্জা দিল বাধা। পরের দিন দিলাম পাশ মাথায়, চোখে ছিল চাঁদের সাদা। তখনই বুঝি প্রেমটা বুনেছে এক নীরব জাল। রুমালের সেই নরম ছায়ায় জেগে ওঠে ভালোবাসার গাল। এভাবেই শুরু হলো গল্প, সবাই গন্ধ নতুন একটি রুমাল।
একটি দেখা হৃদয়ে বাজায় সুরের তান। প্রেম বুঝি এইভাবে হয় বন্ধু।